খড়গ্রাম থানার সাদল অঞ্চলে "আমাদের পাড়া আমাদের সমাধান" কর্মসূচি সফলভাবে পালিত। রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ উদ্যোগ "আমাদের পাড়া আমাদের সমাধান" কর্মসূচির অঙ্গ হিসেবে খড়গ্রাম থানার অন্তর্গত সাদল অঞ্চলে অনুষ্ঠিত হল একটি বিশেষ প্রশাসনিক সভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির, সাদল অঞ্চলের প্রধান প্রতিনিধি সাইদুল রহমান, পঞ্চায়েত সদস্যরা। সমগ্র অনুষ্ঠান জুড়ে এলাকাবাসীর নানান সমস্যা, চাহিদা ও অভিযোগ নিয়ে খোলামেলা আলোচনা হয়। প্রশাসনিক আধিকারিক থেকে স্থানীয় জনপ্রতিনিধিরা সকলে একসঙ্গে বসে সমাধানের রাস্তা খুঁজে বের করার চেষ্টা করেন। এই উদ্যোগে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ এবং প্রশাসনের আন্তরিক উপস্থিতি নজর কেড়েছে। পাড়ার মানুষের অভাব অভিযোগ মিটিয়ে সমস্যা সমাধানের লক্ষ্যে এই ধরনের কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
পশ্চিম মসজিদে লাইট
এখানে এখানে এখানে।
আটানব্বই এখানে হয়েছে নাকি?